পৌঁছে দিও মোর সালাম, পৌঁছে দিও মোর সালাম। বাগদাদের ওহে মুসাফির, পৌঁছে দিও মোর সালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন অনুষ্ঠান সুলতানে আউলিয়া। আমরা এই অনুষ্ঠানে আউলিয়াদের যিনি সুলতান, আউলিয়াদের যিনি সরদার, ওনাকে নিয়ে সাজিয়েছি। অর্থাৎ পীরানে পীর, পীর দস্তগীর, রওশন জামির, মাহবুবে সুবহানি, গৌসে সাকলাইন আব্দুল কাদের জিলানি আল গিলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর স্মরণে এই অনুষ্ঠানটিকে সাজিয়েছি। ইনশাআল্লাহুল করিম আজকে একটি নির্ধারিত বিষয়ের উপর আমরা আলোচনা করব। আসুন এর পূর্বে দরুদে পাকের ফাজাইল শুনে নেই। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দিনে 50 বার দরুদে পাক পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই মাসের অর্থাৎ রবিউস সানি মাসের 11 তারিখ হুজুর গৌসে পাক শেখ আব্দুল কাদের জিলানি আল গিলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর ওরস মোবারক উদযাপন হয়। আমাদের প্রিয় পীর ও মুর্শিদ সৈয়দি হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহ পাকের অনেক বড় ওলি, অনেক বড় ওলি নয় বরং ওলিদের সর্দার ছিলেন। তো ইনশাআল্লাহুল করিম আজকে ওনার কিছু পরিচিতি এবং ওনার শৈশবকাল, গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির শৈশবকাল, এ বিষয় নিয়ে আজকে ইনশাআল্লাহুল করিম আমরা আলোচনা করব। তো আসুন শুরুতে ওনার কিছু পরিচয় শুনে নেই। হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির মোবারক নাম হচ্ছে আব্দুল কাদের, উপনাম ডাকনাম হচ্ছে আবু মুহাম্মদ এবং উপাধি অনেকগুলো ছিল, তার মধ্যে কিছু হচ্ছে মহিউদ্দিন, মাহবুবে সুবহানি, গৌসে সাকলাইন, গৌসুল আজম, আরও অনেক ওনার টাইটেল বা উপাধি ছিল। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি 470 হিজরিতে বাগদাদ শরীফের নিকটস্থ শহর জিলানে রমজানুল মোবারকের প্রথম তারিখে জন্মগ্রহণ করেন।
সুবহানাল্লাহ, আমার গাউসে পাকের জন্মের মাসও কত সম্মানিত মাস, রমজানুল মোবারকের প্রথম তারিখ। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বাবার দিক দিয়ে, অর্থাৎ ওনার পিতার দিক দিয়ে রসুলের নাতি ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলাহুয়ের 11তম বংশধর। বাবার দিক দিয়ে আমার গাউসে পাক হচ্ছে ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলাহুর 11তম বংশধর। আর ওনার মায়ের দিক দিয়ে, আম্মার দিক দিয়ে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুয়ের 12তম নাতি। আল্লামা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার আম্মাজানের দিক থেকে তার বংশধারা এরূপ বর্ণনা করেছেন, যেটা আমি এখন আপনাদের সামনে পেশ করেছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি দুনিয়াতে আসার পূর্বে ওনার আব্বাকে সুসংবাদ দেয়া হয়েছিল যে ওনার ঘরের মধ্যে যুগশ্রেষ্ঠ একজন বলি, বলিদের সরদার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি তাশরিফ আনবেন। গাউসে পাকের আশিকরা আসুন আমরা শুনি সেই ঘটনা। আমাদের গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির আব্বাজান, যার নাম হচ্ছে হযরত সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহি তাআলা আলাইহি, গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির জন্মের রাতে উনি দেখলেন, অর্থাৎ বিলাদতের রাতে উনি দেখলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আলাইহিম মুরিদওয়ান এবং আউলিয়ায়ে কেরাম রাহিমাহুমুল্লাহুসালাম ইনাদের সবাইকে নিয়ে ওনার ঘরে তাশরিফ নিয়ে আসলেন। কার ঘরে? আমার গাউসে পাকের ঘরে। তো এটা কে দেখছেন? আমার গাউসে পাকের বাবা এই স্বপ্ন দেখছেন এবং এই শব্দাবলী সহকারে সুসংবাদ দ্বারা ধন্য করেন, হে আবু সালেহ, আমার গাউসে পাকের আব্বাকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আবু সালেহ, আল্লাহ পাক তোমাকে এমন সন্তান দান করেছেন যে ওলি এবং যে আমারও আল্লাহ পাকের প্রিয়, আর তার আউলিয়া কেরাম রাহিমাহুমুসসালাম উপর তেমনই শান হবে যেমন সকল আম্বিয়া ও রসুলগণের মাঝে আমার শান। অর্থাৎ তোমার এই পুত্রের, তোমার এই ছেলের ওলিদের মধ্যে এমন শান হবে যেমন সমস্ত নবী রাসূলদের উপর আমার শান। এরপর বলছেন যে তাছাড়া অন্যান্য আম্বিয়া কেরাম এই সুসংবাদ প্রদান করেন যে সকল আউলিয়া রাহিমাহুমুল্লাহুসালাম তোমার নেককার ছেলের অনুগত হবে, সবাই তোমার ছেলেকে মানবে, সবাই তোমার ছেলেকে আনুগত্য করবে, অনুগত হবে এবং তাদের কাঁধের উপর তোমার ছেলের কদম হবে।
এই ঘটনাটি আপনারা সিরাতে গৌসুস সাকালাইন এই কিতাবের মধ্যে পাবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ইসলামী ভাই, আপনারা শুনলেন যে আমার গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি কত উঁচু মাপের আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলিদের সরদার ছিলেন, যে ওনার বিলাদতের সুসংবাদ স্বয়ং নবী পাক ওনার আব্বাজানকে দিয়েছেন। এবং এটাও অন্যান্য আম্বিয়া কেরাম আলাইহিমুসসালাম বলেছেন যে আমার গৌসে পাকের কদম সমস্ত ওলিদের কাঁধের উপর থাকবে। সুবহানাল্লাহ। মহান তাবে বুজুর্গ হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার মুবারক যুগ থেকে হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির মুবারক যুগ পর্যন্ত বিস্তারিতভাবে সংবাদ দিয়েছেন। যতজন আল্লাহ পাকের আউলিয়া কেরাম রহিমাহুমুল্লাহুসালাম অতিবাহিত হয়েছেন, সবাই শেখ আব্দুল কাদের জিলানি আল গিলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর সংবাদ দিয়েছেন। সিলসিলায়ে আত্তারিয়া কাদেরিয়ার মহান বুজুর্গ হযরত সৈয়দুনা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি খুব সুন্দর লিখেন। উনি কি লেখেন? আমি অদৃশ্য জগৎ থেকে জানতে পারলাম যে পঞ্চম শতাব্দীর মাঝামাঝি সৈয়দুল মুরসালিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের মধ্যে একজন জগতের কুতুব হবে, যার উপাধি হবে মহিউদ্দিন। মহান তাবে বুজুর্গ হযরত সৈয়দুনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার মুবারক যুগ থেকে হুজুর গোসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মুবারক যুগ পর্যন্ত বিস্তারিতভাবে সংবাদ দিয়েছেন। যতজন আল্লাহ পাকের আউলিয়া কিরাম রহিমাহুমুল্লাহুসালাম অতিবাহিত হয়েছেন, সবাই শেখ আব্দুল কাদের জিলানি আল গিলানি রহমতুল্লাহি তাআলা আলাই এর সংবাদ দিয়েছেন। সিলসিলায়ে কাদেরিয়ার মহান বুজুর্গ হযরত সৈয়দুনা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাই লিখেন, আমি অদৃশ্য জগৎ থেকে জানতে পারলাম যে পঞ্চম শতাব্দীর মাঝামাঝিতে সৈয়দুল মুরসালিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের মধ্য থেকে একজন জগতের কুতুব আসবেন, যার উপাধি হবে মহিউদ্দিন এবং তার নাম মুবারক হবে সৈয়দ আব্দুল কাদের রহমতুল্লাহি তাআলা আলাইহি। আর তিনি গৌসে আজম হবেন এবং তিনি জিলানে জন্মগ্রহণ করবেন। প্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনাটি সিরাতে গৌসুস সাকালাইন কিতাবের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। তাহলে দেখলেন আমার গৌসে পাক আসার খবর আমার গাউসে পাক দুনিয়াতে তশরিফ আনবেন এই খবর পূর্বের সমস্ত আউলিয়া কিরাম ওনাদের সময়ে এলান করেছিলেন, ঘোষণা করেছিলেন। এজন্যই তো আমার আম্বিয়া কিরামরা বলেছেন যে সকল ওলিদের কাঁধের উপর আমার গাউসে পাকের কদম মুবারক। এজন্যই তো দর্শকবৃন্দ আমরা নারা দিয়ে থাকি, স্লোগান দিয়ে থাকি, সুলতান বিলায়াত গৌসে পাক, ওলিয়োপি হুকুমত গৌসে পাক, শাহবাজ খিতাবত গৌসে পাক, ফানুস হিদায়ত গৌসে পাক, আল্লাহ কি রহমত গৌসে পাক, है बाइस বরকত গৌসে পাক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির আরও বংশ পরম্পরা সম্পর্কে আসুন আমরা শুনি। ওনার নানা যান হযরত আবদুল্লাহ সাউমাই রহমতুল্লাহি তাআলা আলাইহি জিলান শরীফের আউলিয়া কিরামদের অন্তর্ভুক্ত ছিলেন। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি খুবই পরহেজগার হওয়া ছাড়াও দয়ালু ও উৎকর্ষ মণ্ডিতও ছিলেন। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন, অর্থাৎ যখনই দোয়া করতেন আল্লাহ পাকের দরবারে সে দোয়া কবুল হয়ে যেত। যদি তিনি কোনো ব্যক্তির প্রতি অসন্তুষ্ট হয়ে যেতেন তবে আল্লাহ পাক সেই ব্যক্তি থেকে প্রতিশোধ নিতেন। আল্লাহ আকবার। আল্লাহ পাকের নেক বান্দাদের শান কেমন দেখেন। আল্লাহ পাকের নেক বান্দার কোনো কাজে অসন্তুষ্টি হলে সেটা আল্লাহ পাকের অসন্তুষ্টির কারণ হয়ে যায়, এবং যার প্রতি তিনি খুশি হতেন তবে আল্লাহ পাক তাকে নিয়ামত দ্বারা ধন্য করে দিতেন। শারীরিক দুর্বলতার পরেও তিনি অধিক হারে নফল নামাজ আদায় করতেন এবং জিকিরের মধ্যে লিপ্ত থাকতেন। তিনি প্রায় ঘটনা সংঘটিত হওয়ার পূর্বেই সংবাদ দিয়ে দিতেন, অর্থাৎ কোনো কিছু ঘটার আগে উনি আগে থেকে বলে দিতেন যে এভাবে এভাবে ঘটবে, অমুক জায়গায় এটা হবে, অমুক জায়গায় এটা হবে, এটা উনি আগে থেকেই বলে দিতেন। আর আমরা জানি আল্লাহ পাকের নেক বান্দা যারা আছে তাদের সিফতি এটা যে তারা অদৃশ্য, এটা আগে থেকেই জেনে যায়, সামনে কি হবে, ভবিষ্যতে কি হবে, এটা ওনারা আগে থেকেই জেনে যায়। হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির ফুফি যান, ওনার উপনাম ছিল উম্মে মুহাম্মদ আর ওনার নাম ছিল আয়েশা বিনতে আবদুল্লাহ। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহা নেককার ও কারামত সম্পন্ন মহিলা ছিলেন। লোকেরা তাদের প্রয়োজনীয়াদি, অর্থাৎ যত প্রয়োজন ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, এগুলো পূরণের এবং দোয়া করানোর জন্য তার নিকট উপস্থিত হতো। হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির একজন ভাইও ছিল যার নাম ছিল সৈয়দ আবু আহমদ আবদুল্লাহ। তিনি হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির চেয়ে বয়সে ছোট ছিলেন এবং জ্ঞান ও তাকওয়ার যথেষ্ট অধিকারী ছিলেন। কিন্তু তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি যৌবনেই ইন্তেকাল করেন। হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির বংশ ছিল নেককারদের পরিবার। আমরা শুনলাম যে ওনার নানাজান নেককার ছিলেন, ওনার ফুফুজান নেককার ছিলেন, ওনার মা নেককার ছিলেন, বাবা নেককার ছিলেন, ভাই নেককার ছিলেন। তো এতগুলো নেককারের বংশের মধ্যে, এতগুলো নেককারের ভিড়ের মধ্যেই তো আল্লাহ তাআলা আমার হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহিকে সেখানে সেই বংশের মধ্যে পাঠালেন। এ কারণেই লোকেরা ওনার বংশকে, আমার গৌসে পাকের বংশকে ভদ্রদের বংশ বলে থাকেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো দর্শকবৃন্দ, আপনারা শুনলেন যে বংশের মধ্যে যদি সবাই নেককার থাকে, পরবর্তী প্রজন্ম নেককার হয়। আর বংশের মধ্যে পূর্ববর্তী প্রজন্ম যারা ছিল, পূর্ববর্তী বংশধররা যারা ছিল, পূর্ববর্তী আপনার যারা আমাদের সিনিয়র যারা ছিল, পূর্বের মধ্যে যারা ছিল, তারা যদি নেককার না হয় তাহলে নেককার সন্তান আশা কিভাবে করব। অনেক দম্পতিকে আমরা দেখতে পাই, অনেক মা বাবাকে আমরা দেখতে পাই, তারা দোয়া করানোর জন্য আসে। কিসের দোয়া? যে যাতে তাদের একজন নেককার সন্তান নসিব হয়ে যায়, তাদের একজন যাতে ভালো সন্তান নসিব হয়ে যায়, যাতে সে জন্মগ্রহণের পরে বড় হয়ে নেককার হয়, তাদের অনুগত হয়। এর জন্য প্রয়োজন আমাদেরকে আগে নেককার হওয়া। মা বাবা, বাবা পূর্ববর্তী প্রজন্ম, পূর্ববর্তী বংশধর যারা আছে, এরা যদি নেককার না হয় তাহলে পরবর্তীতে নেককারের আশা করা এটা খুবই বোকামির কাজ। তো এজন্য সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যখনই কোনো মহিলা সন্তান গর্ভে ধারণ করে, সেই সময়গুলোতে নিজেকে পুত পবিত্র রাখা। এর আগে থেকেই, বিয়ের আগে থেকেই, বিয়ের পরবর্তী সময়কালীন, গর্ভ ধারণকালীন সময়েও নিজেকে পুত পবিত্র রাখা, নিজে নামাজি হওয়া, নিজে কোরআনে পাকের তেলাওয়াতকারী হওয়া। আপনারা জেনে অবাক হবেন যে গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি 18 পাড়ার হাফিজ ছিলেন উনি। তো যখন ওনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি 18 পাড়ার বেশি কেন পারেন না, তখন উনি ইরশাদ করলেন যে আমার মা 18 পাড়ার হাফিজা ছিলেন। আমার মা গর্ভে ধারণের সময়, আমার মার গর্ভে যখন আমি ছিলাম তখন আমার মা শুধু এই 18 পাড়াই তিলাওয়াত করতেন, আর সেগুলো শুনে শুনে আমিও সে 18 পাড়া মুখস্থ করে নিয়েছি। তাহলে দেখুন, নেককার মহিলার গর্ভে নেক সন্তান জন্মগ্রহণ করেছে। তো এজন্য আমাদের উচিত নিজের মহলকে নেককারের মহল করা। নিজের বাউন্ডারিজ আছে, যা এরিয়াসগুলো আছে, যে যারা এই এরিয়াসের মধ্যে সদস্যরা আমরা বিদ্যমান আছি, আমাদেরকে আগে নেককার হতে হবে। ইনশাআল্লাহ গাছ মিষ্ট হবে তো ফল অটোমেটিক সুস্বাদু এবং মিষ্ট হয়ে যাবে। তো আল্লাহ করিম আমাদের সবাইকে গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির ব্যাপারে আমরা শুনছি, তো ওনাদের মতো আমাদেরকেও নেককার হওয়ার, আমাদের মা বাবাদেরকেও নেককার হওয়ার, হ্যাঁ, সন্তান সন্ততিদেরকেও নেককার বানানোর সেই তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির ছোটোকালের অবস্থা দেখি, জন্মের সময়ের অবস্থা দেখি, আমার শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি আমরা শুনেছি রমজানের প্রথম তারিখে উনি দুনিয়াতে আগমন করেছেন। তো রমজানের 30 দিন পর্যন্ত উনি রোজাকালীন সময়ে মায়ের দুধ পান করেননি। যখনই আপনার ইফতারের সময় পরবর্তী হতো তখনই উনি মায়ের দুধ পান করতেন। তাহলে দেখুন আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি ছোট থেকেই, শৈশব থেকে, একেবারে জন্মের পর থেকেই কারামত সম্পন্ন ছিলেন। এরপর বলা হচ্ছে শেখ আব্দুল কাদের জিলানী আল গিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির বয়স যখন 4 বছর হলো, 4 বছর প্রায় 6 মাস, তখন তার পিতা আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনাকে মক্তবে নিয়ে যান এবং উস্তাদের হাতে তার প্রাথমিক শিক্ষার দায়িত্ব অর্পণ করেন। তো এখান থেকে আমরা এটাও বুঝলাম যে 4 বছর যখন ক্রস হয়ে যাবে, আমার আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া তো বলেন যে 4 বছর 4 মাস 4 দিন যখন হয়ে যায় তখন যাতে রসমে বিসমিল্লাহ, অর্থাৎ তখন থেকেই আপনার যে ইসলামের প্রাথমিক জ্ঞান এগুলো যাতে শুরু হয়ে যায়। তো আমার গাউসে পাকের ক্ষেত্রে 4 বছর 6 মাস যখন হলো তখন ওনার পিতা মক্তবে নিয়ে যান এবং ওনার উস্তাদের হাতে ওনাকে প্রাথমিক শিক্ষা অর্জনের জন্য দিলেন। তো যখন ওস্তাদ ওনাকে বলল যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলতে, তো উনি কি করলেন যে সেখান থেকে বলা শুরু করে যখন আলিফ বলতে বললেন তখন আব্দুল কাদের জিলানী আল গিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি এক নিঃশ্বাসে, অর্থাৎ উনি পুরো কুরআনুল কারিমের একেবারে আলিফ থেকে শুরু করে উনি একেবারে কোরআনে পাকের 18 পারা পর্যন্ত মুখস্থ করে শুনিয়ে দিলেন, মুখস্থ ওনাকে পড়ে শুনিয়ে দিলেন। তো প্রথম দিন মক্তবে ভর্তি হওয়া শিশুর মুখে যখন ওস্তাদ 18 পারার কোরআনের তিলাওয়াত শুনলেন তখন সেখানে উপস্থিত ওস্তাদ বলেন, ছাত্র বলেন, সবাই অবাক হয়ে গেলেন যে সে তো মাত্র এসেছে, 4 বছর বয়সে তাকে বলতে বললাম আলিফ, সে একেবারে আলিফ থেকে শুরু করে 18তম পারা পর্যন্ত পড়ে শুনিয়ে দিল। তো সবাই যখন এই কারামত দেখলো তখন সবাই বুঝে গেল যে এটা কোনো সাধারণ বালক নয়, এটা কোনো সাধারণ শিশু নয়, এটা অলৌকিক শিশু, কারামত সম্পন্ন শিশু। তো আমাদের উচিত কোরআনে পাকের অভ্যস্ত করা, নিজের সন্তানদেরকে কোরআনে পাকের অভ্যস্ত করা। আপনি যখন আপনাদের ছেলে মেয়ের সন্তানদের মুখের বুলি ফুটে, আপনি দেখবেন 1-1.5 বছরের পর থেকেই সন্তানরা কিন্তু কিছু কিছু বলা শুরু করে। তো তখন থেকেই আপনি সে বলতে না পারুক, আপনি তাকে বলার ট্রাই করাবেন, আলিফ বা তা, সা এগুলো বলার চেষ্টা করাবেন, দেখবেন সে বড় হয়ে আস্তে আস্তে সেদিকে ডাইভার্ট হতে থাকবে। এখন তো আমরা সেগুলো করি না, আমরা করি কি, বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য কার্টুন দিয়ে দেই, ভিডিওস দেখার জন্য দিয়ে দেই, হ্যাঁ, বিভিন্ন এমন জিনিস দিয়ে দেই যেগুলো সন্তানের ভবিষ্যতের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। এরপর বলা হচ্ছে শেখ আব্দুল কাদের জিলানী আল গিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার পিতার কাছ থেকে উনি জীবনের প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। সে সাথে সমসাময়িক অন্যান্য সেরা আলেমে দ্বীনের কাছে উনি নাহু, সরফ, মান্তিক, আদব, লুগাত, ফিকা, আরবি সাহিত্য সহ অন্যান্য সব বিষয়ের এলম উনি অর্জন করে নিজেকে এক অনন্য অতি উচ্চতায় সমাসীন করেছেন। এরপর বলা হচ্ছে যদি আমরা গোসে পাকের শৈশবকালের দিকে আরও তাকাই, তখন গোসে পাকের বয়স যখন 11 বছর হয় তখন ওনার পিতা আবু সালেম মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি ইন্তেকাল করেন। সেদিন হতে তিনি তার মা এবং পরিবারের দায়িত্ব নিজ কাঁধে তুলে নেন। আমার গোসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি সে 11 বছর বয়সেই বাবা মারা যাওয়ার পর উনি পরিবারের সমস্ত দায়িত্ব, মার দায়িত্ব ওনার কাঁধে তুলে নেন এবং বাবার রেখে যাওয়া সম্পদ আর বাগানের দেখাশোনা সহ কৃষিকাজ সহ সব নিজের হাতে উনি সম্পাদন করতেন। মায়ের সেবা যত্নের পাশাপাশি এলম অর্জনের বিষয়টি উনি সমান তালে চালিয়ে যান। অর্থাৎ শুধু এমন না যে বাবা মারা গেছে এখন আমাকে শুধু পরিবারের পেছনেই দৌড়াতে হবে, পরিবারের ভার দায়িত্ব এগুলো কাঁধে তুলে নিতে হবে, এগুলো তো ভালো কথা, মাশাআল্লাহ আমাদেরকেও নেওয়া উচিত পরিবারের ভারগুলো, পরিবারের দায়িত্বগুলো। কিন্তু এর পাশাপাশি উনি যেটা ওনার সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ ইলমে দ্বীন অর্জন করা, সেটা উনি এক পাও পেছনে যেতে দেননি। এরপর বলা হচ্ছে যে উনি উচ্চশিক্ষা অর্জনের জন্য এতই নিজেকে মশগুল রাখতেন যে অন্যান্য শিশু কিশোরদের মতো তিনি খেলাধুলায় নিজের মূল্যবান সময় নষ্ট করতেন না। অর্থাৎ তিনি শুধু ইলমে দ্বীন, নিজের প্রয়োজনীয় কাজগুলো শেষ করে, নিজের যত পরিবারের কাজ আছে, মায়ের কাজ আছে, মায়ের খেদমত আছে, এগুলো শেষ করে উনি ইলমে দ্বীন কিভাবে অর্জন করা যায় সেদিকে উনি ব্যস্ত হয়ে যেতেন। শৈশবকাল বা কৈশোরিক জীবনে আমরা দেখি যে আমাদের সময়গুলোকে আমরা খেলাধুলায় নষ্ট করে দেই, কিন্তু উনি তো ছিলেন ওলিদের সর্দার, হ্যাঁ, উনি তো আউলিয়াদের বাদশা ছিলেন, উনি কিভাবে ওনার মূল্যবান সময়গুলো খেলাধুলায় নষ্ট করবেন? উনি ছিলেন ওনার এলমে দ্বীন অর্জনের কাজে ব্যস্ত, ইবাদত বন্দেগী, নামাজ, রোজা, কোরআনে পাকের তিলাওয়াত এবং আল্লাহর ওলিদের সহবত উনি বেশি এখতিয়ার করতেন। যারা আল্লাহ পাকের নেককার বান্দা ছিল এবং ওস্তাদ ছিল, আলেম ছিল, ওনাদের সহবত উনি বেশি এখতিয়ার করতেন। যে কারণেই শিশুকাল থেকেই, শৈশবকাল থেকেই আমরা দেখেছি বা আমরা পড়েছি যে গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির যে সুনাম, এটা পুরো এলাকা জুড়ে আপনার হয়ে গিয়েছে। হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির শৈশবকাল সম্পর্কে আসলে বলতে গেলে তো অনেক ঘটনা, তো এই যে পুরো আলোচনা আমরা শুনেছি।
এখান থেকে আমরা অনেকগুলো বিষয় দেখতে পাই। সেটা হচ্ছে যে গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি ছোট অবস্থা থেকেই উনি কোরআনে পাকের আশিক ছিলেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তো এটা ইরশাদ করেন না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ কি করেন যে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিক্ষা দাও। নাম্বার 1, আমার মোহাব্বতের শিক্ষা দাও, অর্থাৎ আমাকে ভালোবাসুক এই শিক্ষা দাও। নাম্বার 2, আমার আহলে বাইতে যারা আছে, যারা আমার বংশধর আছে, তাদেরকে মহাব্বত করার শিক্ষা দাও। আর নাম্বার 3 হচ্ছে কোরআনে পাকের শিক্ষা দাও, কোরআনে পাক যাতে সে শিখে, কোরআনে পাক যাতে সে তিলাওয়াত করে। তো আজকে নিজেকে নিজে প্রশ্ন করি, আমরা কোরআনে পাক কতটুকু সহিশুদ্ধভাবে পড়তে পারি? আমরা বিভিন্ন কোর্সের নামে, ইনকামের নামে, দুনিয়াতে সাকসেসের নামে কত কিছুই করি, কত চেষ্টা সাধনা আমরা করি, অনেক বয়স চলে যায়, এরপরও কিছু টাকা রোজগার করার জন্য আমরা কত কোর্সের নাম দিয়ে নিজের সময়কে ব্যয় করি, তো যেটা আমাদের কবর হাসর পুলসিরাতে কাজে আসবে, যেটা আমার নামাজের মধ্যে কাজে আসবে, সে কোরআনে পাক শেখার জন্য আমি কতটুকু সময় দেই। আমি যখন বিভিন্ন মুসলমানের তিলাওয়াত শুনি তখন আফসোস করি যে কেন আমরা সেদিকে ভূক্ষেপ করি না। অনেকে বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যটা পর্যন্ত শুদ্ধভাবে পড়তে পারে না, অথচ তাকে যদি ইংলিশে কথা বলতে দেওয়া হয়, বিভিন্ন ল্যাঙ্গুয়েজে কথা বলতে দেওয়া হয়, বিভিন্ন কোর্সে ভর্তির কথা বলা হয়, তখন সে অনেক আগ্রহী হয়ে সেদিকে ধাবিত হয়ে যায়। তো আমাদের এই চেতনা, এই ধ্যান ধারণা কখন জাগ্রত হবে যে আমার কোরআনে পাকটা যাতে শুদ্ধ হয়ে যায়, আমার নামাজটা যাতে শুদ্ধ হয়ে যায়, আমিও যাতে ইলমে দিন অর্জন করি। দুনিয়ার সমস্ত কাজ আমি আপনি করি, কোনো সমস্যা নাই, দুনিয়ার জন্য যতটুকু প্রয়োজন সে সকল কাজ আমরা করব, কিন্তু দিন ইসলামের জন্য যতটুকু প্রয়োজন, আমার কবরের জন্য যতটুকু প্রয়োজন, আমার হাসরের জন্য যতটুকু প্রয়োজন, ততটুকু তো আমাকে অর্জন করতে হবে। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী এমন একটি প্ল্যাটফর্ম। দাওয়াত ইসলামীতে ফ্রিতে কোরআন শেখানো হয়। শুধুমাত্র আপনারা একটু সময়কে ব্যয় করে আমাদেরকে সময় দিবেন, দাওয়াত ইসলামীকে সময় দিবেন, ইনশাআল্লাহুল করিম দাওয়াতে ইসলামী আপনাকে হাতে ধরে কোরআনে পাক শিখিয়ে দিবে। কোরআনে পাক শুদ্ধ আছে মাশাআল্লাহ, নামাজ কিভাবে শুদ্ধভাবে পড়বেন সেটাও দাওয়াতে ইসলামী বিভিন্ন কোর্সের মাধ্যমে আপনাকে শিখিয়ে দিবে। দাওয়াতে ইসলামী চাই যাতে আমাদের ঈমান আমল মজবুত হয়ে যাক। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে যেখানেই থাকেন দাওয়াত ইসলামীর সঙ্গ লাভ করেন, ইনশাআল্লাহুল করিম আপনি দেখবেন আপনার মধ্যে এক আমূল পরিবর্তন এসে যাবে। তো গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির কিছু পরিচয় শুনলাম, ওনার শৈশবকাল সম্পর্কে আমরা শুনলাম। আল্লাহ করিম এ থেকে আমাদের সবক হাসিল করার, শিক্ষা গ্রহণ করার সেই তৌফিক দান করুক। তো ইনশাআল্লাহুল করিম আমরা আগামী পর্বে আলিম এবং মুফতি হিসেবে গাউসে পাকের মকাম ও মর্যাদা কেমন ছিল ইনশাআল্লাহুল করিম আমরা সে সম্পর্কে শুনব। তো আপনাদেরকে আগামী পর্ব দেখার দাওয়াত দিয়ে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
পৌঁছে দিও মোর সালাম, পৌঁছে দিও মোর সালাম, বাগদাদের ওহে মুসাফির, পৌঁছে দিও মোর সালাম।